যেমন দেখেন আপনি এই যে এখানে হাতুড়ি দিয়ে, এই হ্যামার দিয়ে আপনি পেরেক পেরেক মারতে পারবেন। দেখেন আমি একটা পেরেক মারলাম, আরেকটা পেরেক মারলাম, আরেকটা পেরেক মারলাম, আরেকটা পেরেক মারলাম। তো এখানেও আপনি সুইচটা টিপতে পারবেন। দেখেন আপনি জাস্ট সুইচ টিপবেন, জাস্ট আপনার মনের মধ্যে অন্যরকম ফিল হবে, ছোটোবেলার কথা মনে পড়বে। এই যে অন করবেন, অফ, অন, অফ। আবার এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন।
আপনার কি এরকম হয় যে মাঝে মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, খুব দুশ্চিন্তা হয়, কিছুই করতে ভালো লাগে না, কিছুই করেন না, একদমই বিরক্তি লাগে সব কিছু? তাহলে আপনার জন্য একটা মোবাইল অ্যাপ আছে যেটা আপনার দুশ্চিন্তা দূর করাবে, আপনাকে একটু ভালো ফিল করাবে, আপনার ভালো লাগবে, আপনার অন্যরকম অনুভূত হবে, আপনার দুশ্চিন্তাগুলো চলে যাবে। এটা অনেকটা থেরাপির মতোই কাজ করবে এবং করে, সত্যিই করে। আপনি জাস্ট এই অ্যাপটা নামান। আমি এখনই দেখাচ্ছি যে কোন অ্যাপটা এবং কিভাবে ব্যবহার করবেন, সেখানে কি আছে, সেটা কিভাবে আপনার দুশ্চিন্তা দূর করাবে বা করবে, সেটা আজকের ভিডিওতে দেখাচ্ছি। তো চলুন দেখে নেই।
এটা আসলে একটা গেমের মতো, কিন্তু অদ্ভুত গেম। কীরকম গেম, কোথা থেকে নামাবেন, কিভাবে নামাবেন, ওইটা ভিডিওর শেষে দেখাচ্ছি। এখন দেখাবো আপনি এই গেমের মধ্যে বা এই অ্যান্টি স্ট্রেস বা মিনি রিল্যাক্সিং গেমে আপনি কি কি পাবেন বা কি করতে পারবেন। তো এই যে অ্যাপটা, এর মধ্যে চলে যাবেন। আমি ক্লিক করে দিলাম। এটার নাম হচ্ছে antistress Games, কিন্তু এটা খুবই অদ্ভুত গেম বলাও চলে, নাও বলা চলে। আমি দেখাচ্ছি কি কি করতে পারবেন এখানে। ফার্স্টে আপনি কাটিং করতে পারবেন, যেমন আপনি শসা কাটতে পারবেন বা গাজর কাটতে পারবেন। এই যেখানে ক্লিক করবেন, একটা একটা করে কাটবে খালি। এবং এটার সাউন্ডটাও খুবই ভালো লাগে, মানে আপনি যখন সাউন্ডগুলো শুনবেন এই কাটার সময়, তখন ওই সাউন্ডগুলো আপনার অনেক মনের মধ্যে ভালো লাগবে এবং আপনার দুশ্চিন্তাগুলো এক এক করে চলে যাবে। তারপর আরেকটা আমি দেখাচ্ছি, এই যে আরেকটা কাটিং গেম, এই যে এরকম করে আপনি টুকরা করতে পারবেন, ঠিক আছে? এগুলো ঠিক আছে, বাট কিছু গেম আছে একদম অদ্ভুত কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো সেইগুলো কি, যেমন দেখেন আপনি এই যে এখানে হাতুড়ি দিয়ে, এই হ্যামার দিয়ে আপনি পেরেক পেরেক মারতে পারবেন। দেখেন আমি একটা পেরেক মারলাম, আরেকটা পেরেক মারলাম, আরেকটা পেরেক মারলাম, আরেকটা পেরেক মারলাম। এরকম হাতুড়ি দিয়ে আপনি পেরেক মারতে পারবেন। তারপর আরও কিছু অদ্ভুত গেম দেখাচ্ছি। যেমন দেখেন এখানে একটা সুইচ আছে। আমরা ছোটোবেলায় এরকম কোনো সুইচ হাতে পেলে জাস্ট টিপতাম, অন করতাম, অফ করতাম, অফ অফ করতাম, অন করতাম, অন করতাম, অফ করতাম, খালি টিপতে থাকতাম। তো এখানেও আপনি সুইচটা টিপতে পারবেন। দেখেন আপনি জাস্ট সুইচ টিপবেন, জাস্ট আপনার মনের মধ্যে অন্যরকম ফিল হবে, ছোটোবেলার কথা মনে পড়বে। এই যে অন করবেন, অফ, অন, অফ। আবার এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। সাউন্ডটা মনে হয় আমি শোনাতে পারছি না বা সাউন্ডটা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু সাউন্ডটা খুবই খুবই সুন্দর এবং খুব ভালো লাগে। এগুলো সাউন্ড বারবার শুনতে মন চায়।
তাহলে আমি আরও কিছু দেখাচ্ছি আপনাদের গেম। যেমন এখানে আপনি একটা গেম পাবেন, আমি দেখাচ্ছি, এটা খুবই ভালো লাগছে আমার কাছে যে কি অদ্ভুত একটা গেম, যে বইয়ের পৃষ্ঠা উল্টাতে পারবেন। দেখেন এই যে বইয়ের আপনি জাস্ট পৃষ্ঠাগুলো উল্টাতে পারবেন, এই দেখেন বইয়ের পৃষ্ঠা উল্টাতে পারবেন। এরকম বইয়ের পৃষ্ঠা উল্টাতে উল্টাতে আপনার ভালো লাগবে এবং এটার সাউন্ডটা ভাই খুবই রিল্যাক্সিং, আসলে সাউন্ডটা খুব ভালো লাগে। এই বই উল্টানোর বইয়ের যে একটা পাতার শব্দ, এটা খুবই ভালো লাগে। তারপর আপনি কি করতে পারবেন, এখানে আপনি এই যে একটা মোবাইল চার্জিংয়ের গেম পাবেন। এই যে দুই পাশে দুইটা আঙ্গুল দিয়ে আপনি যদি চাপ দিয়ে ধরেন তাহলে দেখবেন আপনার ফোনটা ভাইব্রেট করবে এবং একটা সাউন্ড করবে এবং ফোনে চার্জ হবে, ঠিক আছে? ছেড়ে দিলে আবার চলে যাবে, আবার যদি ধরেন তাহলে আবার দুইটা কানেক্ট হয়ে আবার চার্জ হবে। আরও কিছু গেম দেখাচ্ছি আপনাদের, খুবই অদ্ভুত না? তো ভিডিওটা ভালো লাগলে এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন এবং আমার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব বা ফলো করে দেন। তাহলে দেখেন আরও কিছু দেখাচ্ছে, অনেক গেম আছে এখানে, অনেক গেম, অনেক গেম, অনেক অদ্ভুত গেম আছে। তো এখানে আরেকটা গেম আছে হচ্ছে এই যে এইটা, ঠিক আছে? এখানে আপনারা চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে? চাপ দিয়ে ধরলে এখানে ওয়ান জিরো থেকে ওয়ান আসবে, ঠিক আছে? এটা প্রপারলি কীভাবে খেলা আমি জানি না, এটা হয়তো বা অন্য কোনো খেলার সিস্টেম আছে। অন্য এগুলো অন্যগুলো দেখাচ্ছি, যেমন এখানে ডিম দেখছি, তো এখানে আপনি ডিম ভাজতে পারবেন। এই যে প্রথমে আমি একটু বাটার মাখিয়ে দিচ্ছি প্যানে, প্যানে পুরোটা বাটার মাখা শেষ। এবার আমি ডিম দিয়ে দিলাম, ডিম ভেঙে দিলাম। এবার আমি ডিমটারে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে ফেলবো, দেখি তো ডিম ভাজা হয় কি না। আপনারা এখন মোবাইলেই ডিম ভাজতে পারবেন। তো এরপরে আমি আর কোনো গেম দেখাচ্ছি না, এগুলো আপনারাই চেক আউট করবেন। তো ভালো থাকেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি এই গেমটা কীভাবে নামাবেন।
এই ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্স চেক করেন, তাহলে আপনারা এই গেমটা নামাতে পারবেন। আর প্লে স্টোরে সার্চ করলে তো পেয়ে যাবেনই।